অনেক খামারি ভাইদেরই একটা প্রশ্ন থাকে যে গর্ভবতী গাভীর কী যত্ন নেব, বিশেষ করে যখন গর্ভাবস্থার শেষ পর্যায়ে থাকে আট নয় মাস, এই সময়টাতে কি যত্ন নেওয়া যায়। ভাই একটু যদি সংক্ষেপে বলি, পশুপালন একটা সমন্বিত ব্যবস্থা। শুধুমাত্র শেষ আট মাসের পর থেকে আপনি যত্ন নিলেই যে ভালো ফলাফল হবে তা না, সারা বছরব্যাপী আপনার পরিকল্পনাটা করতে হবে। তবে হ্যাঁ, যেই সময়ের যেটা বিশেষ যত্ন সেটা কিন্তু আপনার করতেই হবে। গর্ভাবস্থার শেষ পর্যায়ে বাছুর কিন্তু দ্রুত বড় হয়, এই সময় কি করা লাগবে, ঘাস এবং খড়ের মাধ্যমে গরুর রুমেন পেট যেটা, এটা ভর্তি করে রাখতে হবে। তাহলে কিন্তু গরুর নিয়মিত জাপড় কাটবে, ফলে একটা পাকস্থলীতে বাছুরের উপর একটা চাপ প্রয়োগ করবে, ফলে গর্ভাবস্থায় গর্ভাশয়ে বাছুরের কিন্তু সঠিকভাবে বৃদ্ধিতে সহায়তা হবে। আর এই সময় একটা জিনিস খেয়াল রাখবেন, গাভীর সামনে চব্বিশ ঘন্টা পানি দিয়ে রাখবেন। হ্যাঁ, পানিতে কিন্তু ভুসি বা অন্যান্য খাদ্যকণা পড়লে এটা দ্রুত পচবে এবং জীবাণুর দ্বারা আক্রান্ত হতে পারে। তাই নিয়মিত পানির পাত্র পরিষ্কার রাখবেন এবং যখন পানি রাখবেন সামনে শুধুমাত্র পানি, যখন দানাদার খাওয়াবেন সেটা দানাদার খাওয়ানোর পরে পাত্র পরিষ্কার করে ফেলবেন। গরুকে নিয়মিত এই সময় আপনারা ডিসিপি দিতে পারেন, হ্যাঁ, ডাইক্যালসিয়াম ফসফেট যেটা, সেক্ষেত্রে আপনার কিন্তু ক্যালসিয়ামের চাহিদা অনেকটাই পূরণ হয়ে যাবে। আপনি যদি সজিনা পাতা দিতে পারেন এটাও ভালো, হ্যাঁ, সজিনা পাতার মধ্যেও কিন্তু ক্যালসিয়াম আছে। আপনারা কিন্তু এছাড়াও ক্যালসিয়ামের চাহিদা পূরণের জন্য ডিসিপি দিতে পারেন। আর যারা সারা বছরব্যাপী কোনো ক্যালসিয়াম বা অন্য কোনো মিনারেলস খাওয়ার নাই, তারা চেষ্টা করবেন এই সময়টাতে ভাই একটা লিকুইড ক্যালসিয়ামগুলো এটা খাওয়ানোর জন্য। আরেকটা জিনিস ক্লিয়ার করি, অনেকেই প্রশ্ন করেন ভাই ক্যালসিয়ামের জন্য লাইমস্টোন ডিসিপি ভালো নাকি হচ্ছে লিকুইড ক্যালসিয়াম ভালো? ভাই দুইটাই ক্যালসিয়ামের সোর্স, কিন্তু কথা হচ্ছে আপনার লিকুইড ক্যালসিয়ামটা যেটা হচ্ছে অতিরিক্ত আপনার যখন ঘাটতি থাকে এইটার ইয়াটা গ্যাপটা দ্রুত পূরণ করে, আর আপনার হচ্ছে লাইমস্টোন ডিসিপি এগুলো হচ্ছে আপনার রুটিন। হ্যাঁ, তো এই জিনিসটা বুঝতে হবে। আসলে রোগ অনুযায়ী চিকিৎসা, প্রতিটা পশুর আলাদা আলাদা অবস্থা থাকে, প্রতিটা আপনি ম্যানেজমেন্টটা কীভাবে করতেছেন, কখন কি খাওয়াচ্ছেন না খাওয়াচ্ছেন, এই বিষয়গুলোর উপর আসলে নির্ভর করে। আর এই সময় অন্যান্য মিনারেলসগুলো অনেকে বলেন যে আয়রন দেবো কিনা, ফেরোভেট দিতে চান, অনেকে আবার জিঙ্কের কথা জিজ্ঞেস করেন। ভাই এই যে জিঙ্ক আয়রন এগুলো সবসময় দরকার, তবে এই সময়টাতে বিশেষ কিছু মিনারেলস, ভিটামিন মিনারেলস এগুলা দিলে ভালো। বিশেষ করে আপনার গরু যদি সূর্যের আলো না পায়, কাঁচা ঘাস না পায়, তাহলে এডি থ্রি দিতে পারেন। তারপরে হচ্ছে হাড় শক্ত হওয়ার জন্য আপনার এই সময় ভিটা ডি প্লাস দিতে পারেন। মানে আপনি যখন আপনি যত কৃত্রিমে চলে যাবেন, যত ঘরের মধ্যে নিয়ে যাবেন, যত কৃত্রিম খাবার অর্থাৎ আপনি ঘাস কমায় দানাদারের দিকে যত যাবেন তত আপনার খরচ কমবে। আর আপনি যদি খোলামেলা পরিবেশে পালতে পারেন গরুকে, গরু রোদ পাইলো, গরু কাঁচা ঘাস পাইলো, তখন কিন্তু আপনার ঘাটতি কম হবে ভাই। তো এই জিনিসগুলো হচ্ছে আপনার ম্যানেজমেন্ট, যে আপনি কিভাবে করবেন। যদি মনে করেন আপনার ঘাস নাই, যদি মনে করেন গরু রোদে যাইতে পারতেছে না, যদি মনে করেন যে গরুর হাড় খুবই দুর্বল, আপনি তো গরুর হিস্ট্রি জানেন কি করতেছেন না করতেছেন, তাইলে আপনার লিকুইড ক্যালসিয়ামও লাগবে, তাহলে আপনার জিঙ্কও লাগবে, তাহলে আপনার ডিবিও লাগবে, তাহলে আপনার ভিটাডি প্লাসও খাওয়ানো প্রয়োজন পড়তে পারে, আপনি ওই আয়রন টাইপের জিনিসও খাওয়াইতে হতে পারে গরু যদি খুবই দুর্বল হয়। আর যদি আপনি দেখেন যে আপনার সব কিছু আপনি মোটামুটি একটা ব্যালেন্স করার চেষ্টা করতেছেন, পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়াচ্ছেন, সুষম দানাদার খাবার খাওয়াচ্ছেন, ডিসিপি লাইমস্টোন এগুলো আপনার রেগুলার চলে, জিঙ্ক মাঝে মাঝে খাওয়ান, এর বাইরে আপনি যদি সজিনা পাতা খাওয়ান টাইম টু টাইম, মিষ্টি কুমড়ার দাম কম হলে মিষ্টি কুমড়া খাওয়াচ্ছেন, পাকা কলা নষ্ট হয়ে যাওয়ার উপক্রম বা বাজার যখন কম তখন এটা খাওয়াচ্ছেন, তাহলে তো আপনার ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের চাহিদা পূরণ হচ্ছে। আপনি ঘাসের জমিতে সব ধরনের সার দেন, জিঙ্ক দেন, জিপ দেন, ক্যালসিয়াম দেন, ম্যাগনেসিয়াম দেন, তাহলে তো আপনার এই মিনারেলসগুলোর ঘাটতি খুব বেশি থাকবে না, তখন কিন্তু এগুলা খুব কম পরিমাণে লাগবে। তো এই জন্য বিষয়টা নির্ভর করে যে আপনি গরুকে কি খাওয়াচ্ছেন, কি পরিবেশে রাখতেছেন, কি ম্যানেজমেন্ট দিচ্ছেন তার উপর। আপনার যত ঘাটতি থাকবে তত আপনার সাপ্লিমেন্ট আকারে জিনিস বেশি দিতে হবে, তত আপনার লাভের অঙ্ক কমবে এবং গরুর স্বাস্থ্য ভাঙবে। আর যত আপনি প্রাকৃতিক খাবারে যাবেন তত আপনার লাভের পরিমাণ বাড়বে, গরু সুস্থ থাকবে, গরু আপনার রিপ্রোডাক্টিভনেস যেটা আপনার গরুর থেকে আপনি ভালো প্রোডাক্টিভিটি পাবেন, ভালো বাছুর পাবেন। হ্যাঁ, আপনি দেখা যাবে আটটা নয়টা দশটা বাছুর পাবেন, দীর্ঘ সময় ধরে একটা মানে দুধের যে উৎপাদনটা এটা বজায় থাকবে, গরুর রোগ বিয়োগ কম থাকবে, আপনি খামারি হিসাবে টেনশন ফ্রি থাকবেন। তো এই যে বিষয়গুলো ভাই, আট মাসের থেকে এই যত্নগুলো নিতে হবে। আর হচ্ছে যদি বকনা না হয়, অর্থাৎ এই গাভীর যদি দুধ থাকে অবশ্যই ড্রাই করে ফেলতে হবে। হ্যাঁ, এই সময় এসে শেষের সময়টাকে আপনার গরুর ওলানটাকে রেস্ট দিতে হবে, যাতে করে পরবর্তী ল্যাকটেশনে বা আবার যখন গাভীটা বাচ্চা দেবে সেই সময় যেন সে আপনাকে সঠিক পরিমাণ দুধ দিতে পারে। তো এই আপনার কতদিন দুধ নেবেন, কখন ড্রাই করবেন, এগুলোরও আমার স্পেসিফিক ভিডিও আছে, তাও একটু শর্টে বলি। আপনার হিটে আসতে দেরি হয়, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার সাত মাস আট মাস গর্ভাবস্থা হিসেব করবেন, আপনি সর্বোচ্চ এক ল্যাকটেশন পিরিয়ডে দশ মাস দুধ নেবেন, তিনশো দিন বা তিনশো পাঁচ দিন, দুইশো নব্বই দিন থেকে তিনশো পাঁচ দিন এর মধ্যে থাকার চেষ্টা করবেন। ভাই দুধ দিচ্ছে নিচ্ছে এটা করবেন না, দেখবেন যে দীর্ঘমেয়াদে ক্ষতির সম্মুখীন হবেন। আর হচ্ছে যদি সঠিক টাইমে আপনার গরু হিটে এসে থাকে, সেক্ষেত্রে আপনারা সাত মাসের দিকে এসে গরুকে, অর্থাৎ সাত মাস বাচ্চা দেওয়ার পর থেকে সাত মাসের দিকে এসে তাকে হচ্ছে আপনি আস্তে আস্তে ড্রাই করার দিকে নিয়ে যাবেন। এবং গর্ভাবস্থার যখন আট মাসে পড়বে তখন কোনো অবস্থাতে এই গরুকে আর কিন্তু দহন করা যাবে না। তো এই বিষয়গুলো খেয়াল রাখা খুবই জরুরি। আর যদি গর্ভাবস্থায় যত্ন না নেওয়া হয় তখন কিন্তু বাছুরের কোয়ালিটি ভালো আসে না, অনেক সময় গরুর ওলানে অর্থাৎ গাভীর ওলানে পানি জমে, এটাকে আডার এডেমা বলে। অনেক সময় বিভিন্ন ধরনের রোগ হইতে পারে। অনেক সময় আপনার এই আপনার পুষ্টির ঘাটতি হইলে আপনার পশুপালনের যদি ব্যর্থতা আপনার থাকে, যে আপনার সব ধরনের ম্যানেজমেন্টের ঘাটতি, তখন দেখবেন জরায়ুটা বাইরে বের হয়ে চলে আসে। অনেক সময় বাচ্চা প্রসব করতে বিভিন্ন জটিলতা হয়, বা বাচ্চা প্রসব হওয়ার পরেও দেখবেন যে গরুর হচ্ছে গর্ভফুল পড়তেছে না, নানান ধরনের জটিলতা হইতে পারে। গরুর মিল্ক ফিভার হইতে পারে, গরুর বিভিন্ন ধরনের অসুখ হইতে পারে। তো এই জিনিসগুলো ভাই মেনটেন করতে হবে, কারণ খাদ্য পুষ্টিটা খুবই জরুরি বিষয়। এটা মানুষের জন্য যেমন গরুর জন্য, প্রতিটা প্রাণীর জন্যই এই খাদ্য পুষ্টি এই জিনিসটা খুবই সতর্কতার সাথে মেনে চলতে হবে। তো ভাই গরু তো আর মুখ দিয়ে বলতে পারবে না যে আমার এইটা ঘাটতি, আমার এইটা দাও, বা আমার এই সিমটমস দেখা যাচ্ছে আমার শরীরে এরকম সমস্যা, এটা তো আর ও বলতে পারে না। ও অবুঝ প্রাণী, অবলা প্রাণী। আপনি খামারি হিসাবে ওকে যেহেতু আপনি ঘরে বেঁধে রাখছেন, ওর থেকে আপনি ব্যবসা করতে চাচ্ছেন, তাহলে ওর যত্ন নেওয়াটাও আপনার নিশ্চিত করতে হবে, ইনশিওর করতে হবে। তো এই বিষয়গুলো ভাই মাথায় রাখেন। আর পশুপালন কোনো রকেট সায়েন্স না যে আপনি আইসা মানে একবারে অকুল পাথারে পড়ে যাবেন, কোনো দিশা পাবেন না, এইটাও না। আবার এমনও না এটা কোনো লটারির টিকিট না যে আপনি একদিনে একেবারে কোটিপতি হয়ে যাবেন। ভাই পুরা জিনিসটা ব্যালেন্স করার চেষ্টা করেন, আস্তে আস্তে একটু একটু অল্প অল্প শেখেন। ভেটেরিনারি ডাক্তারের কাছে যান উপজেলায়, তাদের কাছ থেকে পরামর্শ নেন। যারা অভিজ্ঞ খামারি, পুরাতন খামারি, যারা পড়াশোনা করে তাদের কাছ থেকে কিছু তথ্য নেন, কিছু রেফারেন্স খোঁজেন, ট্রেনিং করেন, আস্তে আস্তে শিখতে থাকেন। ঘাসের জমি বাড়ান, গরুকে খোলামেলা পরিবেশে রাখেন, সম্ভব হলে ছেড়ে দিয়ে লালন পালন করেন, দেখবেন ইনশাল্লাহ অনেক অসুখ বিসুখ কমে যাবে ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনার খামারি বন্ধুর সাথে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।